দেখতে খুব সাধারণ স্যুপ মনে হলেও এই এক বাটি স্যুপের দাম প্রায় 60 হাজার টাকা। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি একদম সত্যি। এই স্যুপ আসলে এক বিশেষ পাখির বাসা দিয়ে তৈরি, সাধারণ গাছের ডালপালা বা ঘাস দিয়ে নয়। এই বাসা তৈরি হয় একটি বিশেষ প্রজাতির পাখির মুখের লালা থেকে। সুইফটলেট নামের এই পাখিটি তার বাসা বানাতে নিজের মুখের লালা ব্যবহার করে। এটি ছোট ছোট ফোঁটার মতো নির্গত হয় এবং বাতাসে শুকিয়ে শক্ত হয়ে যায়, যা দেখতে অনেকটা ছোট্ট সাদা জেলের মতো। প্রাকৃতিকভাবে শক্ত হওয়া এই বাসাগুলোই বিশ্বের সবচেয়ে দামি খাবারের একটি উপাদানে পরিণত হয়েছে, যা শুধু ধনীদের প্লেটে ওঠে, যার দাম স্বর্ণের মতো চড়া। সুইফটলেট পাখি পাহাড়ের খাঁজে খাঁজে নিজের মুখে লালা দিয়ে এই মহামূল্যবান বাসা তৈরি করে। কিন্তু এই বাসা পাহাড়ের খাঁজ থেকে সংগ্রহ করাটাও কোনো সাধারণ কাজ নয়। সুইফটলেট পাখি সাধারণত উঁচু পাহাড়ের গুহা কিংবা সমুদ্রের ধারে খাড়া পাহাড়ের গায়ে বাসা তৈরি করে। এই বাসাগুলো সংগ্রহ করতে গিয়ে স্থানীয় মানুষদের দড়ি বেঁধে ঝুলে ঝুলে পাহাড়ের গা থেকে নামতে হয়। গুহার ছাদে লুকিয়ে থাকা এই বাসাগুলো এতটাই উঁচুতে থাকে যে সেখানে পৌঁছানোই একটি বিশাল চ্যালেঞ্জ। সামান্য ভুল করলেই ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। প্রাণ হারানোর ঘটনাও কম নয়। সুইফটলেট পাখি মুখে লালা দিয়ে তৈরি এই বাসার কেন এত দাম? মূল কারণ এর অসাধারণ স্বাস্থ্যগুণ। বিশেষ করে চীনে এই বাসার তৈরি স্যুপকে বার্ডস নেস্ট স্যুপ বলা হয় এবং এটি শত শত বছর ধরে রাজপরিবারের খাবার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। চীনারা মনে করেন এই স্যুপ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ত্বক উজ্জ্বল হয় এবং বার্ধক্য ধীর হয়ে যায়। বিশ্বাস করা হয় এই বাসার লালায় রয়েছে বিশেষ ধরনের প্রোটিন ও কোলাজেন, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। ফলে ধনী এবং অভিজাত ব্যক্তিরা এটিকে অত্যন্ত মূল্যবান বলে মনে করেন। সুইফটলেট পাখি মুখের লালা দিয়ে তৈরি এই বাসার দাম শুনলে সত্যি চমকে যাবেন। মাত্র 1 কেজি বাসার দাম প্রায় লাখ টাকা বা তার চেয়েও বেশি। চীনের বাজারে এটি এতটাই জনপ্রিয় যে ধনী লোকেরা একে স্বর্ণের চেয়েও বেশি মূল্যবান বলে মনে করে। চীনের মানুষ পাখির লালা দিয়ে এই বাসার স্যুপ কিভাবে তৈরি হয়? প্রথমে বাসাগুলো সাবধানে পরিষ্কার করা হয়, কারণ এগুলোর ভেতরে বিভিন্ন ময়লা ও পাখির পালক থাকতে পারে। এরপর এটি গরম পানিতে ফুটিয়ে নরম করা হয় এবং এর থেকে এক ধরনের জেলি জাতীয় তরল বের হয়, যা স্যুপ তৈরির জন্য ব্যবহার করা হয়। কিন্তু এত দাম দিয়েও মানুষ কেন এই স্যুপ খেতে চায়? কারণ অনেকেই মনে করে এটি শুধু একটি খাবার নয়, বরং এক ধরনের আয়ুর্বেদিক ঔষধ।
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, ফেনী।
কেউ কেউ বিশ্বাস করে এটি শরীরের জন্য টনিকের মতো কাজ করে, দেহের ভেতর থেকে ত্বক উজ্জ্বল করে এবং এমনকি দীর্ঘায়ু লাভের সম্ভাবনাও বাড়ায়।